বিশেষে মনে হচ্ছে যে, যেমন আমি কিছুদিন আগে একটা ইনস্ট্রাকশন দিয়েছি যে যতগুলো এস্টাবলিশড গণমাধ্যম আছে তাদের অনলাইন যত পোর্টাল আছে সেগুলোর একটা লিস্ট আমি চেয়েছি। একই সাথে আলাদাভাবে শুধু online news portal যেগুলো আছে তাদের আলাদাভাবে একটা লিস্ট চেয়েছি, এবং যেগুলো অনলাইন আদার যারা অনলাইন মানে নিউজ পোর্টালগুলি অ্যাপ্লিকেশন করেছে মন্ত্রণালয় এবং বিভিন্ন ধরনের প্রক্রিয়া থাকে অনুমোদনের জানেন এবং তারপর রেজিস্ট্রেশন দেওয়া হয়, সেগুলো যেগুলো ক্লিয়ার করেছে সেগুলো আমি লিস্ট চেয়েছি, এবং যেগুলো ক্লিয়ার করেনি প্রক্রিয়াতে আছে সেগুলোর আমি লিস্ট চেয়েছি। এখন সবাই যেটি আমাকে বলছে যে এর বাইরে আরো অনেক অনলাইন পোর্টাল খোলা হয়, অপসাংবাদিকতা করা হয়, অপপ্রচার চালানো হয় এবং যার ফলে বদনামি হয়, বদনামিটা এসে পড়ে পেশাদার সাংবাদিকদের ঘাড়ে, এগুলো সব বন্ধ করে দিতে হবে। আমি বলেছি ঠিক আছে, লিস্টগুলি আমার মন্ত্রণালয়ে দিলে আমি বিটিআরসি কে পাঠিয়ে বাকিগুলো সব বন্ধ করে দেবো, কারণ আমি তো এটা তাদের দাবির প্রেক্ষিতে এটা করছি যেগুলো রেজিস্ট্রেশন করেনি। অর্থাৎ যেগুলো অ্যাপ্লিকেশন করে রেখেছে সেই পর্যন্ত যদি অনলাইনে থাকতে হয় অ্যাপ্লিকেশনটা করতে হবে, করলেই এটা অন থাকবে, এটা ক্লিয়ার হোক বা না হোক। কিন্তু আমি অ্যাপ্লিকেশনও করলাম না, কিছুই করলাম না, একটা খুললাম, খুলে ওইটাকে ব্যবহার করে এমন কিছু অপকর্ম করছি যে পুরো সাংবাদিক সাংবাদিকতা জগতে সবাই কেন সেই দায় নিবে, প্রফেশনাল জার্নালিস্টরা কেন দায় নিবে?